তুমি হয়তো ক্লান্ত, তুমি হয়তো ভাবছো কবে আসবে আমার সময়। দিন যায়, রাত যায়, কিন্তু কিছুই বদলায় না। তবু তুমি অপেক্ষা করছো, ঠিক করছো থামবে না। এই লড়াই একদিন তোমাকে পৌঁছে দেবে সেই জায়গায় যেখানে সবাই বলবে, সাব্বাস, তুই পেরেছিস। জীবনে সবারই একটা সময় আসে, কিন্তু কেউ আগে পায়, কেউ পরে। যারা আগে পায় তারা ভাগ্যবান, আর যারা পরে পায় তারা শক্তিমান, কারণ তারা ব্যর্থ হয়েও থেমে যায়নি। তুমি হয়তো এখন লড়াই করছো একাকিত্ব, ব্যর্থতা, হতাশার সাথে, কিন্তু মনে রেখো, এই সময়টাই তোমাকে গড়ছে। এটা তোমার গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। তোমার কষ্ট একদিন বদলে যাবে হাসিতে। তোমার কান্না একদিন হয়ে উঠবে বিজয়ের গান। এই পৃথিবীতে কেউ তোমার জন্য অপেক্ষা করছে না, তুমি নিজেই নিজেকে গড়ে নিতে হবে। তুমি হেরে যেতে পারো, কিন্তু হার মানতে পারো না। যতদিন তুমি চলবে, ততদিন তোমার সম্ভাবনা বেঁচে থাকবে। আর একদিন তুমি দাঁড়াবে তোমার স্বপ্নের জায়গায়। হয়তো খুব সাধারণ একটা দিন হবে সেটা, কিন্তু সেই দিন হবে তোমার জীবনের সবচেয়ে অসাধারণ দিন, কারণ তুমি জানবে, আমি পারি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্ট করে জানিয়ে দিও।